আচ্ছা,
এই জায়গাটা সব থেকে স্পেশাল জায়গা আছে, বিপদ এখান থেকেই ঘটতে পারে।
ঠিক আছে, এই জায়গাটা।
এই জায়গা একদম ফ্রি থাকবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তুমি বলো তো, আমরা এইসব গাড়ি ফ্রি এখন করে দিচ্ছি, আমরা সিজ করে দেবো?
45। না না, ক্লিয়ার করে স্টাফেদেরই গাড়ি।
এই যে আছে না, সিজ করে দেওয়া যেতে পারে। এই দুটো এক্সট্রা এটা কেন রয়েছে?
এটা খালি আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এলপিজি লাইসেন্সটা দেখান তো।
লাইসেন্স দেখান, লাইসেন্স।
স্যার, আসুন।
আরে এই যে এলপিজি আছে, দাহ্য পদার্থ, তার পাশে এইসবগুলো কেন?
হ্যাঁ।
এ তো লাগলে একে নিয়ে ইনভলভ হয়ে যাবে সব। তারপরে গাড়ি রেখেছেন কেন এখানে? এ যদি ইনভলভ হয় কোনো সময়, তাহলে এখান থেকে তো স্প্রেড আউট হয়ে যাবে। এখানে পেট্রোল আছে, এ আছে,
এই গাড়িগুলো কোথাকার?
এদের স্টাফদের
এগুলো স্টাফেদের গাড়ি আছে।
স্টাফেদের গাড়ি এইভাবে আপনি রেখেছেন কেন?
তাহলে এটাকে আপনাকে ঘিরতে হবে।
আমাদের ওসি ফায়ার স্যার এবং আমাদের যিনি মিউনিসিপ্যালিটির আধিকারিক আছেন, আপনাকে যা যা জিনিসগুলো বললেন, এটা আপনাকে অতি দ্রুততার সঙ্গে 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রডিউস করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি এটা আপনার প্রডিউস, কারণ অনেক অবজারভেশন উনি দিয়েছেন বা অনেক অবজারভেশন উনি দিচ্ছেন, যেগুলো দেখা যাচ্ছে কোথাও না কোথাও সেখানে স্যাটিসফ্যাক্টরি মোডে নেই প্রশাসন। তাহলে আপনাকে এইটা 48 ঘন্টা সময় দেওয়া হচ্ছে কি স্যার?
হ্যাঁ,
এই 48 ঘন্টার মধ্যে আপনাকে যদি আপনি ফিডব্যাক দিতে না পারেন, তাহলে আপনার এগেনস্টে কিন্তু ড্রাস্টিক অ্যাকশন হবে।
দিন দুয়েক আগে কলকাতার বড়বাজারের ম্যাগমা হাউসে অগ্নিকাণ্ডের জেরে প্রাণ হারিয়েছেন 14 জন এবং আহত বহু। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার কাঁচরাপাড়ায় যৌথ অভিযানে নামলেন বীজপুর থানা, দমকল আধিকারিক এবং পৌর আধিকারিকরা। গোটা শহর জুড়েই চলে এই অভিযান। একাধিক বড় বড় রেস্তোরাঁ, খাবারের দোকান এবং শপিং মলে চলে এই অভিযান। সেখানে গিয়ে তারা দেখেন যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে কিনা, সেটির লাইসেন্স রয়েছে কিনা, কোনো কারণে অগ্নিসংযোগ ঘটলে দমকল ঢোকার পর্যাপ্ত জায়গা এবং মানুষ বেরোনোর পর্যাপ্ত জায়গা রয়েছে কিনা, পাশাপাশি গ্যাস সিলিন্ডার কিভাবে রয়েছে ইত্যাদি সমস্ত কিছু দেখা হয় এবং সমস্ত লাইসেন্স বৈধ কিনা সেটিও দেখা হয়। আগুন লাগলে এই পরিস্থিতি মোকাবেলার জন্য তাদের প্রশিক্ষণ রয়েছে কিনা সেই দিকটিও যাচাই করা হয়। আজ মূলত কাঁচরাপাড়া শহরের ঘটক রোডে অবস্থিত হোটেল মহলে অভিযান চালান তারা।
দুখানা পারমিশন দিয়ে চারখানা রেখেছো কেন তুমি?
স্যার, খালি আছে দুটো, দুটো খালি স্যার, দুটোই আছে।
না না না, খালি সিজ করো। খালি আর খালি তো রেখেছো কেন তুমি?
নিয়ে যায়নি স্যার, যে ডিস্ট্রিবিউটার সে নিয়ে যায়।
তাহলে ওই ডিস্ট্রিবিউটারকে ডাকো, যে ডিস্ট্রিবিউটার নিয়ে যায়নি ওকে সমীর দাও, কোন ডিস্ট্রিবিউটার নিয়ে যায়নি ওকে ডাকো।
ফোন নাম্বার দে। হ্যাঁ।
24 ঘন্টার মধ্যে জমা করতে হবে,
হ্যাঁ, আমি এখনই অফিস সামনেই আছে, নিয়ে আসতে হবে।
যে দিয়ে এসো। আর তুমি সবাই টবাই যা আছে সবাই লাইসেন্স দেখাও, ফুড লাইসেন্স, ফুড লাইসেন্স দেখেন।
হ্যাঁ, ওই তো দেখছি, টেস্টটা ঠিক আছে,
পরবর্তীতে কাঁচরাপাড়া শহরের বিখ্যাত রেস্টুরেন্ট পাঁচু গোপালে চলে যান তারা। সেখানেও সমস্ত কিছুই খতিয়ে দেখেন।
ডিপ তো নেই।
এখন তার কোনো স্টক নেই তো।
না না, এই এটা এখানটা ছবি তুলো। এটা দিয়ে কোথায় যাচ্ছে? তো মেনটেন্যান্সের অভাব তো।
না না।
এগুলো চালাতে পারে ট্রেন।
এরপরে তারা চলে যান বিশাল মার্ট এবং কেএফসিতে। সেখানে গিয়েও ফুড লাইসেন্স, ফায়ার লাইসেন্স এবং কর্মীরা প্রশিক্ষণ প্রাপ্ত কিনা সেই সব কিছুই খতিয়ে দেখা হয়।
পরিশেষে আধিকারিকরা জানান, এই শহর আপনার আমার, সুতরাং শহরের সুরক্ষা আমাদের হাতেই। তাই এই অভিযান এখন ঘন ঘনই চলবে। আসুন শুনে নেওয়া যাক এ প্রসঙ্গে কি জানালেন দমকল, পুলিশ প্রশাসন এবং পৌরসভার আধিকারিকরা।
আজকে দেখা হচ্ছে ফায়ার সেফটি আছে কিনা, প্রপারলি আছে কিনা, সেগুলোই দেখা হচ্ছে।
এই হোটেলে আজকে মানে হঠাৎ মানে রেড করা হলো?
এই শুধু এই হোটেল না, আমরা সমস্ত এটা আমরা আমাদের প্রতি মাসেই আমরা বিভিন্ন জায়গায় দেখি। এটা আজকে আমরা স্পেশালি কয়েকটা হোটেল, রেস্টুরেন্ট এগুলো দেখছি।
আচ্ছা, এই যে কি কি মানে সেফটির জন্য কি কি রাখতে হবে?
সেফটির জন্য তো সেফটির অনেক ক্রাইটেরিয়া আছে অ্যাকর্ডিং টু বিল্ডিং, এবং বিল্ডিংয়ের ক্লাসিফিকেশান বিভিন্ন রকম আছে। সেই as per classification NBC rules আছে আমাদের, সেই রুলস অনুযায়ী যা তা থাকা উচিত সেগুলো আমরা দেখছি।
এখন কি বিষয়গুলো উঠে এসেছে এখানে?
এখানে যেগুলো উঠে এসেছে সেগুলো আছে কিছু কিছু, কিন্তু সব up to the not mark নয়, আরও রিকোয়ারমেন্ট দরকার।
24 ঘন্টা কি সময় দিয়েছে?
হ্যাঁ, কিছু কাগজপত্র ওনাদের এই মুহূর্তে দেখাতে পারলেন না, ওদের জমা সেগুলো দেখানোর জন্য টাইম দেওয়া হলো।
এখানে কিছুদিন আগে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে সন্ধ্যাবেলা আপনারা হয়তো লক্ষ্য করেছেন, প্রচুর পরিমাণে বাইক এখানে পার্কিং অবস্থায় থাকে। শুধু বাইক না, কিছু ভেহিকেলই চলে আসে, ছোট ভেহিকেল বি এখানে রেখে দেয়। তো যেহেতু ওনাদের এখানে একটা ইয়ারমার্ক পার্কিং স্পেস আছে বেসমেন্টে, আমি ওনাদেরকে ওটা রিকোয়েস্ট করলাম যে আপনারা এখান থেকে পার্কিং সরিয়ে আপনার বেসমেন্টে রাখেন। তার জন্য একটা official letter B, request letter B ওনাদেরকে দিয়ে দেওয়া হবে, যাতে করে এই যে এক্সিস্টিং যে টেম্পোরারি পার্কিং ওরা করে রেখেছে ওটা না করে বরং নিজের জায়গাতে চলে যায়।
ওটা কাদের, কোন সংস্থাকে বলবেন?
এটা হলো বিশাল অ্যান্ড কেএফসি।
হচ্ছে আজকে বিভিন্ন সেফটি মেজার্সগুলো চেক করা হচ্ছে, আর এটা আমাদের রুটিন চেক আপ। কাঁচরাপাড়া পৌরসভা তথা বীজপুর প্রশাসন যে সদা সর্বদা সচেতন, সেই হিসাবেই এগুলো করা হচ্ছে, যাতে মানুষের এবং তথা বীজপুরের নাগরিকদের সুরক্ষার দিকটা দেখতে আমরা এই চেক আপগুলো করছি।
কি কি বিষয়গুলো নিয়ে খতিয়ে দেখা হচ্ছে?
এগুলো চেকিং হচ্ছে আপনার, আমরা যেটা ট্রেড পৌরসভার পক্ষ থেকে করছি, আমরা ট্রেড লাইসেন্সটা দেখছি এবং ইলেকট্রিকের ব্যাপারটা দেখছি। আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোকও আছে সাথে। আমরা খালি ট্রেড লাইসেন্স, ইলেকট্রিক ব্যাপারটা দেখছি এবং ফুড লাইসেন্স তথা ফায়ারের ব্যাপারটা, এগুলো সব আমাদের সাথে বীজপুর পুলিশ প্রশাসন আছেন এবং আমাদের কাঁচরাপাড়া ফায়ার ব্রিগেড আছেন, তারা চেক আপ করছে।
এটা কি পুরো রেগুলার রুটিন চলবে এটা?
হ্যাঁ, আপাতত তো সেরমই, হ্যাঁ, আপাতত সেরমই অর্ডার আছে। বাকি বিশদে জানতে হলে আইসি সাহেব আছেন বীজপুরের, আমাদের কাঁচরাপাড়া পৌরসভার মাননীয় পৌরপ্রধান আছেন, পৌরপ্রধান মহাশয়ের সাথে গিয়ে কথা বলবেন।
সমস্ত দোকানে কি যাওয়া হবে?
সেইটা এখন আপনাদের পৌরপ্রধান মহাশয় এবং আইসি সাহেবের সাথে যোগাযোগ করে কথা বলতে হবে। নমস্কার। শুভাশিস অধিকারী।
হুম হুম হুম।
অন্যদিকে এই অভিযানে অত্যন্ত খুশি শহরের ব্যবসায়ীরা। তারা জানান, এই রকম অভিযান চলতে থাকলে শহরের অবাঞ্ছিত দুর্ঘটনা কমবে এবং ব্যবসায়ী, ক্রেতা, বিক্রেতা উভয়ই সুরক্ষিত থাকবেন।
অ্যাকচুয়ালি তারা এসেছিলো জায়গায় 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 রুটিন চেক আপের জন্য এসেছিলো। বীজপুর ফায়ার এসেছিলো, বীজপুর থানা এসেছিলো এবং তার সাথে পৌরসভার আধিকারিকরা এসেছিলো। এসে এটা দেখে গেল, চেক করে গেল এবং আগামী দিনে সমস্ত রেস্টুরেন্টে এগুলো চেক করা উচিত যে কোন কোন জায়গায় কী ফায়ার এক্সটিংগুইশার রাখা রয়েছে, তাদের কি মেনটেন করছে, এগুলো সবাইকে চেক করা উচিত আমার মনে হয়।
আচ্ছা,
তাতে এই যে ঘটনা ঘটেছে কলকাতার বুকে, সেটা দ্বিতীয়বার যাতে না ঘটে। এটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা নিয়েছে, খুবই ভালো উদ্যোগ নিয়েছে। কারণ এই উদ্যোগটা না নিলে পরে যারা এই মানে কোনো রকমভাবে কোনো কিছু না ব্যবহার করেই তারা দিব্যি রীতিমতো চালিয়ে যাচ্ছে, সেইগুলো যাতে না হয় তার জন্য এটা খুব ভালো উদ্যোগ।
আপনার কি কি লাইসেন্স চেক করলো?
আমাদের ফায়ার লাইসেন্স চেক করলো, আমাদের পৌরসভার যে লাইসেন্স রয়েছে ট্রেড লাইসেন্স সেটা চেক করলো, তাছাড়া ফায়ার এক্সটিংগুইশার চেক করলো, সবই ঠিকঠাক পেয়েছে, সবই ঠিকঠাক আছে বলেছে। আমাদের কাগজগুলো শুধু জমা দিতে বলেছে, সেই ফায়ারের লাইসেন্সের যে কাগজগুলো আছে সেগুলো জমা দিতে বলেছে।
কি কাগজ? কি না আপনার?
আমার নাম শুভ্রজ্যোতি দে, পাঁচুগোপাল ফুড প্লাজার ওনার বলছি।
অ্যাকচুয়ালি আমাদের ফুড সেফটি থেকে এসেছিলো, আমাদের সব ভেতর থেকে সব কিছু দেখেছে, চেক করেছে, আর সব কিছু আমাদের মেনটেন দেখেছে।
হ্যাঁ,
আর সব দিক থেকেই যত আমাদের অয়েল আছে থেকে সব কিছু যেন ভেতরে যত সিস্টেমের জিনিসগুলো আছে আমাদের সব কিছুই দেখেছে, ফুড সেফটি দেখেছে, ফায়ার সেফটি দেখেছে, সব কিছু আছে, সব কিছুই মেনটেন পেয়েছে।
আচ্ছা, এই যে জায়গায় জায়গায় ইনসিডেন্টগুলো যেগুলো হচ্ছে, আপনি কি মনে করছেন এগুলো করলে ভালো?
এটা করা উচিত, ভালো হয়েছে একদিক থেকে আমাদের, এটা সব জায়গায় করা উচিত আর হওয়া উচিত। পুলিশ প্রশাসনের সব থেকে করছে, এটা ভালো লাগছে দেখে। আর এটা করলে সবারই ভালো হবে। অ্যাকচুয়ালি সেফটি লাগবে, এই যে এত মানুষ মরছে, এই হচ্ছে সব জায়গায় এটা হচ্ছে, এটা এখন থেকে যে সবাই করছে এটাই অনেক ভালো জিনিস।
কাস্টমারদের একটা সেফটি। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রাহুল হালদার।
আধিকারিকরা এসে আমাদের এখানে সেফটির ব্যাপারে সমস্ত কাগজপত্র, ফায়ার সেফটি সার্টিফিকেটগুলো দেখলেন এবং ফায়ার ইভাকুয়েশনের যে এক্সিট পয়েন্টগুলো, সেই এক্সিট পয়েন্টগুলো উনি চেক করে একবার দেখলেন যে কীভাবে যদি বাই চান্স কোনো দিন কোনো অগ্নিসংযোগ ঘটে তাহলে আমরা যে সমস্ত কাস্টমাররা রয়েছে, ভিজিটাররা রয়েছে, তাদেরকে আমরা কীভাবে ইভাকুয়েট করব। তো ইভাকুয়েট পয়েন্টগুলো ওনারা দেখলেন, ওনারা দেখে খুব স্যাটিসফাইড হয়েছেন যে এই ইভাকুয়েশন পয়েন্টগুলো রয়েছেন। এছাড়াও আমাদের যে ফায়ার এক্সটিংগুইশারগুলো আছে সেগুলোকে ওনারা চেক করে দেখলেন যে ওগুলো আপডেটেড আছে কিনা, এক্সপায়ারি ডেট ক্রস করেছে কিনা, ওগুলো সমস্ত উইদিন the expiry ডেটের মধ্যে রয়েছেন। এবং এটাও আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে বাই চান্স যদি আগুন লাগে ছোটোখাটো বা বড়, তাহলে এই যে ফায়ার এক্সটিংগুইশারগুলো রয়েছে এগুলোকে কীভাবে ইউজ করবে এবং কারা কারা ইউজ করবে সে ব্যাপারে ওনারা জিজ্ঞেস করেছেন। এবং আমাদের যে সমস্ত সিকিউরিটি রয়েছেন এবং যারা যারা ট্রেন্ড ফায়ার এক্সটিংগুইশার ইউজ করতে পারেন তাদের সমস্ত নাম এবং সার্টিফিকেটগুলো আমরা দেখিয়েছি এবং তারা খুব স্যাটিসফাইড হয়েছেন এবং আমরাও খুব স্যাটিসফাইড। মাঝে মাঝে এ ধরনের জিনিস হওয়া উচিত, সো that in ফিউচারে যদি বাই চান্স কোনো ইনসিডেন্ট ঘটে সেই ইনসিডেন্টের ব্যাপারে আমরা যেন ওয়াকিবহাল থাকতে পারি।
আপনার নাম?
আমার নাম অমিতাভ গাঙ্গুলি, আমি বিশালের স্টোর ম্যানেজার।
থাকলে অবশ্যই সবাই মিলে।
আমি বহুবার বলেছি যে আপনারা পুলিশ আধিকারিক আছে বলে আপনারা বলছেন, তারপরে আপনারা ভুলে যান।
না না, শুনে এটাকে এই কথা
আর আমাদেরও এত কাজের চাপ, আমরা তো যেতে মানে তাও তো আসি আমরা।
অবশ্যই এটা ঠিক, আপনি ঠিক বলেছেন, একদিক থেকে এটা মাসে একবার করা উচিত। অবশ্যই অবশ্যই
অবশ্যই করুন। আর এই যে জং পড়ে গেছে, এতে আপনার ওখানে এলপিজি ডিটেক্টর নেই, তা লিক হলে আপনি এলপিজির মেন ক্রাইটেরিয়া জানেন, লিক হয়, লিক হলে আপনি কি করে আইডেন্টিফাই করবেন?
অবশ্যই করা যাবে না, ওটা এলপিজি ডিটেক্টর না থাকলে করা যাবে না।
ডিটেক্টর নেই ওখানে, কি করে বসিয়ে রেখেছিল?
কিন্তু আমার ভেতরে সব এলপিজি ডিটেক্টর করা আছে।
হ্যাঁ, তা এলপিজি ডিটেক্টর রাখুন
যেগুলো অবজারভেশন গুলো দিলেন, সেই অবজারভেশন গুলো আপনি তাড়াতাড়ি করে দিন খুব কম সময়ের মধ্যে, আদারওয়াইজ।
না, আমার একটার মধ্যে আমার একটাই আমার ভুল আছে, যেটা এলপিজি ডিটেক্টর পেছনেরটা, কিন্তু আমার যে ক্যাশ কাউন্ট, আমার যে সাপ্লাই বেস
অবশ্যই, এলপিজি ডিটেক্টর রাখুন। না, ওখানে এলপিজি আর একটা স্প্রিংকলার রাখতে হবে। শুনুন, এটাই হচ্ছে সেফটি গাইড।
স্প্রিংলারও করতে
স্প্রিংকলার মানে কি, যদি এলপিজি লিকেজ হয় তা স্প্রিংকলার অন হয়ে গিয়ে ও কি করবে, ও একটা জায়গায় অ্যাকুমুলেট হতে দেবে না গ্যাসটাকে, ফলে কি হচ্ছে আগুন ধরবে না কোনো সময়।
আমাদেরও জল পড়ে হয়ে যাবে। আর আগামী
আগুন ধরে গিয়ে না তো হয়ে যাচ্ছে, বিরাট হয়ে যাচ্ছে, চারতলা বাড়ি জ্বলছে, কেউ কাউকে বের করতে পারা যাচ্ছে না।
না, আমাদের যেরকম সাপ্লাই বেসে যেটা আপনি দেখেন
ওখানে একটা স্প্রিংকলার রাখবেন তো, ওটা একটা কি দুটো স্প্রিংকলার থাকবে, যদি ওই জায়গা ভেতরে এলপিজি ডিটেক্টর স্প্রিংকলার থাকবে, সেগুলো কোথায়?
ওই জায়গাটা আমাদের ভিতর মানে ক্যাশ কাউন্টার, ফ্লোর সব জায়গায় স্প্রিংলার লাগানো আছে।
ওখানে তো আছে। আপনি যে gas bank, that is your main hazard area, সেইটুকু জায়গাটা রাখুন। আর ট্রেন্ড লোক রাখুন, ট্রেন্ড।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui?
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।